bangladesh নারী ফুটবল দলের জন্য বছর শেষের আপডেটটা সুখকর হলো না। মাত্র 4 মাস আগে ইতিহাস গড়ে FIFA র্যাঙ্কিংয়ে 24 ধাপে গিয়ে 104তম স্থানে উঠেছিলেন লাল সবুজের মেয়েরা। কিন্তু নতুন প্রকাশিত র্যাঙ্কিংয়ে bangladesh নেমে গেছে 8 ধাপ নিচে। এখন অবস্থান 112 নম্বরে। এই পতনের মূল কারণ গত 4 মাস আগের পারফরম্যান্স। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে 4টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে bangladesh এবং দুর্ভাগ্যজনকভাবে 4টিতে হেরেছে দলটি। অক্টোবরে থাইল্যান্ডের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচে bangladesh হারে 3-0 ও 5-1 গোলে। এরপর তিন জাতির টুর্নামেন্টে মালয়েশিয়ার কাছে 1-0 এবং আজারবাইজানের কাছে 2-1 ব্যবধানে হারে তিক্ত স্বাদ পায় আমাদের মেয়েরা। এই 4 ম্যাচে মোট 11টি গোল হজম করেছে bangladesh, বিপরীতে গোল করতে পেরেছে মাত্র 2টি। মাঠের এ ফলাফল সরাসরি প্রভাব ফেলেছে র্যাঙ্কিংয়ে এবং কমিয়েছে রেটিং পয়েন্টও। আগের র্যাঙ্কিংয়ে bangladesh এর পয়েন্ট ছিল 1179.873, যা কমে দাঁড়িয়েছে 1167.611-এ, হারিয়েছে প্রায় 12 পয়েন্ট। অন্যদিকে বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষে আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন, 2 নম্বরে যুক্তরাষ্ট্র, এশিয়ার সেরা দল জাপান অবস্থান করছে 8 নম্বরে। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী ভারত আছে 67তম স্থানে। সাফ অঞ্চলে সর্বোচ্চ অবস্থানেই তারা। নেপালও রয়েছে bangladesh এর আগে, তাদের অবস্থান 89। সব মিলিয়ে নারী ফুটবল bangladesh এর র্যাঙ্কিং পতন এক ধরনের সতর্ক সংকেত হলেও ফুটবল বিশেষজ্ঞরা বলছেন, সামনের ম্যাচগুলোতে ইতিবাচক পারফরম্যান্স দেখাতে পারলে দলটি আবারও ফেরত পেতে পারে তাদের পুরনো অবস্থান। Desk news, C sports.